Awami লীগের কেন্দ্রীয় কার্যালয়ের জায়গাটি জালিয়াতির মাধ্যমে দখল করা হয়েছে। অবৈধভাবে দখল করা এই জায়গায় এখন দলের কেন্দ্রীয় কার্যালয়ের ১০ তলা ভবন। জায়গাটির স্থায়ী দলিল করা হয়েছে শেখ হাসিনার নামে। এক অনুসন্ধানে এ খবর জানা যায়। সংশ্লিষ্ট সূত্র জানায়, গণপূর্ত মন্ত্রণালয়ের ৪.১৭% আয়তনের মূল্যবান এ জায়গা দখলে অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির আশ্রয় নিয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ের কয়েকজন শীর্ষ নেতা। জড়িত ছিলেন পতিত আওয়ামী লীগের সরকারের মন্ত্রী ও ঊর্ধ্বতন আমলারা। গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, ঢাকার জেলা প্রশাসকের কার্যালয় ও গণপূর্ত অধিদপ্তর সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের দখলে থাকা রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টের শত কোটি টাকা মূল্যের জায়গাটি উদ্ধারে গণপূর্ত মন্ত্রণালয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। অনিয়ম, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের বিষয়ে তদন্ত শুরু করেছে এ কমিটি। তদন্তের সঙ্গে যুক্ত গণপূর্ত অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি জানিয়েছেন, গণপূর্ত মন্ত্রণালয়ের জমি এখতিয়ার বহির্ভূতভাবে ভূমি মন্ত্রণালয় ২০১২ সালের ১২ জুন বাংলাদেশ আওয়ামী লীগের অনুকূলে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত অনুমোদন করে। এ বন্দোবস্তের ভিত্তিতেই একই বছর ৬ জুন ঢাকার ওই সময়ের জেলা প্রশাসক মহিবুল হক শেখ হাসিনার নামে ওই জায়গা দলিল মূলে কবলা করে দেন, যার নম্বর ১৯৯১-২০১২। এ দলিলের মেয়াদ ২১/১১ সালের ১১ জুন শেষ হবে বলে নথিতে উল্লেখ করা হয়। ওই কর্মকর্তা জানিয়েছেন, ভূমি মন্ত্রণালয় জমির মালিকই নয়, কাজেই এ দলিলের কোনো কার্যকারিতা নেই, এটি ভুয়া হিসেবে বিবেচিত হবে। আমরা সব নথিপত্র সংগ্রহ করেছি। সরকারের গঠিত তদন্ত কমিটি পুরো জালিয়াতির বিষয়টি তদন্ত ও অনুসন্ধান করে দেখছে।